যে বিজেপির একজন নেতা, যিনি বর্তমানে কেরালা প্রদেশের বিজেপির মুখপাত্র, উনি কেরল নিউজ 18 নামক একটা নিউজ চ্যানেলের মধ্যে সেখানে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে উনি সরাসরি ঘোষণা করেছেন, দেশের যিনি বর্তমান বিরোধী দলনেতা অর্থাৎ যিনি লোকসভার সাংসদ, সেই পিন্টু মহাদেব সেখানে সরাসরি ঘোষণা করেছেন দেশের বর্তমান বিরোধী দলনেতার বুকে গুলি করে খুন করার জন্য। সেই জায়গায় আমরা আজকে ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এর পক্ষ থেকে পশ্চিম আগরতলা থানায় এসেছি বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেবের বিরুদ্ধে একটা মামলা করার জন্য। আপনারা দেখবেন বিজেপি এবং আরএসএস এর এই জঘন্য বিচারধারা আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীজিকে খুন করেছিল। এই বিচারধারার ফলেই আমরা হারিয়েছি রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীজিকে। এই বিচারধারার ফলেই আমাদেরকে হারাতে হয়েছে ইন্দিরা গান্ধীজিকে। এই বিচারধারার ফলেই আমরা হারিয়েছি রাজীব গান্ধীজিকে। একই ধরনের বিচারধারায় আজকে বিজেপি এবং আরএসএস চাইছে আমাদের বর্তমান যিনি দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজিকেও বুকে গুলি করে খুন করার জন্য। যিনি পিন্টু মহাদেব, তার বিরুদ্ধে আমাদের রাষ্ট্রের যিনি রাষ্ট্রীয় কংগ্রেস দলের সভাপতি, সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খার্গে, আমাদের সাংগঠনিক যিনি সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালজি, ওনারা অমিত শাহজিকে অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রীকে সেখানে চিঠি লিখেছেন যেন পিন্টু মহাদেবের বিরুদ্ধে অনতিবিলম্বে সেখানে অ্যাকশন নেওয়া হয়, তাকে তার যে পদ সে পদ থেকে যেন তাকে সেখানে বরখাস্ত করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়, তার বিরুদ্ধে যেন দেশদ্রোহিতার মামলা আনা হয়। অথচ আজকে এতটা দিন হয়ে গেল বিজেপির সেখানে জেপি নাড্ডা থেকে শুরু করে সরকারের প্রধান নরেন্দ্র মোদী, অমিত শাহরা পর্যন্ত একটা শব্দ প্রয়োগ করছে না সে পিন্টু মহাদেবের বিরুদ্ধে। তাদের নীরবতা প্রমাণ করে পিন্টু মহাদেব মুখে কথা বললেও অন্তরের কথা হচ্ছে সেখানে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং জেপি নাড্ডাদের। এখান থেকে আমরা আবারও অমিত শাহ, জেপি নাড্ডা এবং নরেন্দ্র মোদী সাহেবের কাছে আমরা আবেদন করতে চাই, ওই কেরালার পিন্টু মহাদেবের বিরুদ্ধে যেন অনতিবিলম্বে একটা শক্ত পদক্ষেপ নেওয়া হয়, তার বিরুদ্ধে যেন দেশদ্রোহিতার মামলা নেওয়া হয়, তাকে যেন জেলে ভরা হয়। আমরা হারিয়েছি ইন্দিরা গান্ধীজিকে, মহাত্মা গান্ধীজিকে, রাজীব গান্ধীজিকে, আমরা আর দেশ থেকে রাহুল গান্ধীকে হারাতে চাই না। আপনারা দেখবেন যে এই রাষ্ট্রের মধ্যে যারা এডুকেশনিস্ট, যারা সায়েন্টিস্ট, যারা এনভায়রনমেন্টালিস্ট, তাদেরকে আজকে জেলে ভরে দেওয়া হচ্ছে। লাদাখের সোনম ওয়াংচুক, উনি একজন সায়েন্টিস্ট, এই দেশের জন্য উনি অনেক কিছু করেছেন, আন্তর্জাতিকভাবে আমাদের দেশের সেখানে সুখ্যাতি অর্জন করেছেন। আজকে বিজেপি তাকে জেলে ভরে রেখেছেন। অথচ যারা টিভি চ্যানেলের মধ্যে বসে সরাসরি দেশের বর্তমান বিরোধী দলনেতাকে খুন করার হুমকি প্রদান করে, বুকে গুলি করে খুন করার কথা বলে, তাদের বিরুদ্ধে দেশের পুলিশ এবং সরকার একটা টু শব্দ পর্যন্ত করেনি। আজকে আমরা এনএসইউআই এই আগরতলা থানায় এসেছি, পশ্চিম থানাতে। আমরা আগেই বড়বাবুকে আগাম বার্তা দিয়েছিলাম যে আমরা আসব, উনি থানাতে ছিলেন না। আমরা এই থানার বর্তমান যিনি ডিউটিরত অফিসার আছেন, সেই অফিসারের কাছে, একজন লেডি অফিসারের কাছে আমরা আমাদের সেখানে এফআইআর কপি তুলে তুলে দিয়েছি এবং আমাদেরকে রিসিভ কপি ওনারা দিয়েছেন। আমরা আবারও এই রাষ্ট্রের প্রধান নরেন্দ্র মোদীজির কাছে এবং এই রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে এবং বিজেপি দলের প্রধান জেপি নাড্ডার কাছে আমরা আহ্বান এবং আবেদন রাখতে চাই, তাদের গোয়ালঘরে যে সন্ত্রাসীরা লালিত পালিত হচ্ছে তাদের বিরুদ্ধে যেন শক্ত পদক্ষেপ নেওয়া হয়, ওই পিন্টু মহাদেবের মতো জঘন্য সন্ত্রাসীদের যেন জেলে ভরা হয়। আমরা জানি রাহুল গান্ধী এই দেশের যুবকদের, ছাত্রদের, এই দেশের শ্রমিকদের, কৃষকদের, মানুষদের সেখানে উনি কণ্ঠ। তাই এই দেশকে একত্রিত করার জন্য উনি কন্যাকুমারী থেকে কাশ্মীর এবং মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত পদযাত্রা করেছে। এর ফলে বিজেপি ভয়াভীত হয়ে চাইছে মহাত্মা গান্ধীজির মতো, ইন্দিরা গান্ধীজির মতো, রাজীব গান্ধীজির মতো রাহুল গান্ধীকেও খুন করার জন্য। তার বিরুদ্ধে আমরা মামলা করেছি, আবারও আহ্বান রাখছি যেন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ বিজেপির তরফ থেকে এবং সরকারের তরফ থেকে নেওয়া হয়।